আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আজকে একটা দারুণ লেকচার নিয়ে এসেছি, ঝাক্কাস লেকচার, রফিকুল ইসলাম বিন সাঈদ হুজুরের খুব চমৎকার আলোচনা করেছে। দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
ইমানের পাওয়ারে ফজর পড়েন না। আমাদের এলাকায় কিছু হুজুর আছে, কেউ মারা গেছে, কেউ আবার জীবিত আছে। এমন বড় বড় আলেম আছে যাদের নামের উপরে এই রাজশাহী, চাপাইগঞ্জ, নবাবগঞ্জের বিশেষ বা গোদাগাড়ি সহ যুবকরা আছে, বুকের তাজা রক্ত রাস্তায় দিয়ে দেবে। মনে করেন সাইদি সাহেব, আমি কি মিথ্যা বলছি? সাইদি মরা সাইদি সাহেবের নামে রহিমাহুল্লাহ, ওনার নামের উপরে কেউ যদি বলে, ঘোষণা দেয় জীবন দিতে হবে, আপনার রাজশাহীতে হাজার হাজার যুবক নাই, জীবন দিয়ে দেবে, কিন্তু টাকনুর উপরে কাপড় পরবে না।
আছে,
এই দেশের মানুষের রাস্তা অবরোধ করে, আগুন জ্বালিয়ে, গাছ কেটে, তারপরে হরতাল করে পাকা রাস্তার উপরে জীবন দেওয়া সহজ, কিন্তু ফজরের নামাজ জামাতে পড়া সহজ না।
ঠিক,
এই জাতির আবেগ বাদ দিলে কিছু থাকে না।
একদম ঠিক,
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে পৃথিবীতে যদি কেউ সবচেয়ে বেশি ভালোবাসে, সুধারণা রাখে, তারা হলো আহলুল হাদিস। কারণ তারা কাউকে আল্লাহ মনে করে না, তারা মানুষকে মানুষ মনে করে।
ঠিক
তারা মনে করি মানুষটার ভুলও ছিল, সঠিকও ছিল, ভালো কাজের জন্য তিনি পুরস্কার পাবেন। তবে তিনি শেষের দিকে বেদাত থেকে ফিরে এসে সত্য গ্রহণে খুব উৎসাহী ছিলেন। ছিলেন কিনা? তাকে প্রশ্ন করা হয়েছিল তিরিশ বছর আগে, তিনি বক্তব্য দিতে দিতে নামাজের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, যে ভাষায় বলেছিলেন আমি ওই ভাষায় বলবো, নামাজ উম্মতেরা নামাজ।
ঠিক ঠিক ঠিক
শুনছেন আপনারা? এই নামাজ আমাদের অনেকেরই হয় না। এই নামাজটা যদি নবীর মতো শুদ্ধ করতে চান তো নাসির উদ্দিন আলবানির সালাতুর রাসূল বইটা পড়বেন। কে কে শুনছেন বলেন তো দেখি, হাত নামান। মিথ্যা বললাম তো?
ঠিক,
তুমি বলে তাকে ভালোবাসো, তুমি বলে আল্লামা, তুমি বলে সাইদি সাহেবকে ভালোবাসো, তার নাম শুনলে চোখ দিয়ে পানি চলে আসে, হু হু করে কান্না করো।
না না,
আজ তিরিশ বছর তাফসির করলে কোনোদিন তো সালাতুর রাসূল বইটা হাতে করলে না, দেখলাম না। আজকের থেকে বিশ বছর আগে সাইদি সাহেবকে শবে বরাত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, প্রকাশ্যে তিনি বলেছে এটা একটা বেদাতি অনুষ্ঠান, প্রমাণ লাগবে কত বলেন।
ঠিক
আজকের থেকে তিরিশ বছর আগে তিনি বলেছে কারোর যদি গলায় মাথায় হাতে তাবিজ থাকে, তাবিজটা খুলে পানিতে ফেলে দেন, তাবিজ কোনো উপকার করতে পারবে না, এটা শিরিক। তুমি বলে আল্লামা, তুমি এই কথা বলে হাজার হাজার শ্রোতাকে টিকাও তো দেখি, তখন তুমি বুঝবো তুমি কত বড় লিপস্টিক হুজুর, কত বড় সেলিব্রিটি হুজুর। তুমি খালি এসে বলো মেয়েরা প্রেম করবে কিভাবে, ছেলেরা গাঁজা খায় কোন স্টাইলে, এই সমস্ত রং ঢং মার্কা বক্তব্য দাও, আর ছেলেরা লাভ দিয়ে দিয়ে বলে মনের মতো হুজুর পাইছে রে।
ঠিক,
কিশোরগঞ্জে একটা বক্তব্য দিতে গেলাম, আমরা যেখানে বক্তব্য দিচ্ছি তার ঠিক পাশে খুব কাছাকাছি একটা জায়গায় একটা হুজুর আসছিল, তার নামের শেষে আছে তাহেরি।
ঠিক ঠিক
আমরা বললাম এটা কেন? তো বলল যে উনি আসি খারাপ কিছু করে নাই।
হুম,
আমরা বললাম এটা আবার কেমন কথা, এটা কবর পূজারীকে দাওয়াত দিলেন, বলে যে ছেলে পেলে টাকা তুলছিল, এখানে হলো সার্কাস হবে, যাত্রা হবে, মেয়ে ছেলে পেলে নিয়ে এসে নাচবে। তখন এলাকার কিছু মুরব্বী বলল খবরদার, এ কাজ করা যাবে না, এটা হলো পাপ, তোমরা জালসা দাও, আমরা জালসা শুনবো। তখন ছেলে পেলে বুদ্ধি করলো কি করা যায়, একই ফ্লেভার পাবো, একই রকম নাচানাচি করব, খালি অনুষ্ঠানের নামটা আলাদা। কয় যে তাহেরিকে নিয়ে আসো তাহলে। যেই হু হু করে টান দিল সবাই লাভ দেয়, সবাই জেকের করে, উল্টা পাল্টা করে করে পড়ে, আর কি যে হাসি মার্কার মংস্কারা চলে গেল। তখন তারা বুঝলো সার্কাস আনলে, যাত্রা আনলে, ম্যাজিক আনলে এত বিনোদন পেতাম তা বোঝা যাচ্ছে না, এই মালটা কানিজা পাচ্ছি। এই মাহফিল হয়ে গেছে সার্কাস মাঠ।
ঠিক।
যারা বলতে পারে অমককে ধরো মারো কাটো, এই অমক ইহুদির দালাল, এই অমক খ্রিস্টান, ঠিক কিনা, এই সমস্ত বক্তার বক্তব্যে মানুষ হয় এবং মানুষ কারণ ছাড়া খুব তাকবীরও দেয়, দেয় কিনা? আর যারা বলে টাকনুর উপরে কাপড় পরো, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা লা ইয়ানজুরু ইলা ইয়াউমিল কিয়ামা, বিচারের মাঠে আল্লাহ তোমার দিকে তাকাবে না তুমি যদি টাকনু ঢেকে কাপড় পরো।
দাও।
বলতেছে হুজুররা ছোটখাটো বিষয় বক্তব্য দেয়। আহলুল হাদিসরা বলে সালাতকে শুদ্ধ করেন, পৃথিবীতে আল্লাহর হকে সালাতের চাইতে দামি ইবাদত এই পৃথিবীতে নাই।
নাউজুবিল্লাহ।
কয় যে হুজুররা খালি ছোটখাটো বিষয় নিয়ে বক্তব্য দেয়। আপনাদের কাছে বড় হুজুর হলো সে যে হলো দাজ্জালকে খুঁজে বেড়ায়। শুনতেছেন? দাজ্জাল কবে আসবে?
ঠিক।
কেউ কয় আঠারো সাল, কেউ কয় উনিশ সাল, কেউ কয় সতেরো সাল, কেউ কয় যে ইরানে বন্দি আছে, কেউ কয় সৌদি আরবের জেলখানায় আছে। বলেন নাউজুবিল্লাহ। তারা হলো জাতির সবচেয়ে বড় হুজুর। কোথায় পাহাড় শুকে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, সেই জিনিস টেনে নিয়ে এসে সেই জামানার জয়ীফ হাদিসের সাথে লাগিয়ে বলতেছে এটাই হলো দলিল।
নাউজুবিল্লাহ।
আর লাখ লাখ শ্রোতা বলতেছে কত নতুন কথা শোনাচ্ছে, আগে তো কোনোদিন শুনি নাই, নাউজুবিল্লাহ। কেন তুমি এত নতুন কথা শুনতে চাও কেন? পুরাতন কথা ভালো লাগবে না কেন?
নাউজুবিল্লাহ।
সালাত পড়তে বলতেছে, এটা তোমার কাছে পুরাতন মনে হইলে কেন? এ জিনিস তোমার ভালো লাগে না কেন? পর্দা করতে বলা হয়েছে ভালো লাগে না কেন? সিয়াম পালন করতে বলা হয়েছে ভালো লাগে না কেন? বিদআত করতে নিষেধ করা হয়েছে ভালো লাগে না কেন? শিরিক করতে নিষেধ করা হয়েছে ভালো লাগে না কেন? আল্লাহকে মেনে নিতে বলা হয়েছে ভালো লাগে না কেন? বোঝা গেল তোমার অন্তরের রোগ আছে, ঠিক কিনা বলে? বোঝা যাচ্ছে?
ঠিক।
আপনারা কি একটু নড়ে চড়ে বসবেন? দীর্ঘ সময় বসে আপনারা বক্তব্য শুনতেছেন। আমরা আশা করি আমাদের কথা যদি এর আগেও আপনারা শুনে থাকেন অনলাইনে, আমরা দীর্ঘ সময় বক্তব্য দিয়ে মানুষকে কষ্ট দেই না। দেখেছেন কখনো? এক ঘন্টা তিন মিনিট, এক ঘন্টা পাঁচ মিনিট, এক ঘন্টা সাত মিনিট, সাতান্ন মিনিট, উনষাট মিনিট। আলেমের দিকে তাকায় দেখেন সৌদি আরবের বড় বড় বিদ্বান বক্তব্য দেয় তিরিশ মিনিট, পঁচিশ মিনিট, চল্লিশ মিনিট। আর আমাদের দেশের কবর পূজারী বেদাতীরা তিন ঘন্টা বক্তব্য দেয় আর কয় আগামী বছর আসি ফাতেমার এই গল্পটা শেষ করব। বোঝা কি যাচ্ছে জাতির পরিবর্তন কিভাবে আসবে?
ঠিক।
এবার আমার দিকে তাকাবেন, একটা একটা করে টন টনা শুধু আমলের কথা বলে যাব। বাড়িতে যাবেন আর বলবেন অন্তত দুইটা আমলের কথা শুনতে পারছি। আমার নবী একদিন এক হাতে রেশমি কাপড়, এক হাতে সোনা, দুইটা জিনিস দুই হাত দিয়ে উঁচু করে বললেন, ইন্না হাদাইনি হারাম আলা যুকুরি উম্মতি, হে আমার উম্মতের পুরুষরা শোনো, তোমাদের জন্য এই দুইটা জিনিস চিরতরে হারাম। রেশমি কাপড় তোমরা পরো না, সোনা তোমরা গলায় দিও না। নতুন জামার গলায় সোনা দিলেন কেন? জবাব দেন। নতুন জামাইকে স্বর্ণ দিয়ে নামালেন কেন? জবাব দেন।
ঠিক।
নবী বলেছে হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। হালাল বানানোর সুযোগ আছে বলেন? নবী বলেছে টাকনুর উপরে কাপড় পরতে হবে। এই বক্তব্য দিলে আপনার কাছে ছোটখাটো মনে হয় কেন?
না।
এটা একটা আশ্চর্যজনক পাপ, এটা একটা অহংকারীর আলামত যে টাকনু ঢেকে সে পায়জামা প্যান্ট লুঙ্গি পরবে। আপনারা পরবে না? এক এক করে তাকান আমার দিকে। দুইটা আমলের কথা বলেছি, তিন নাম্বার আমল, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গার নামটা বলেন মুখ দিয়ে, ঢালাও ভাবে বলেন মসজিদ।
জি না।
এই মসজিদে যখন আপনি প্রবেশ করবেন, এটা আল্লাহ আপনাকে ঢোকালো, আপনি খুশি না বেজার? খুশি হয়ে দুই রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ মসজিদে ঢুকে, এটা মসজিদের হক, মনে থাকবে? ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ লা ইয়াজলিস হাত্তা ইউসাল্লা রাকাতাইন।
জি।
যখনই কোনো বান্দা মসজিদে ঢুকবে, টাইমটা যে টাইমই হোক না কেন, দুই রাকাত সালাত আদায় না করে বসতে নিষেধ করেছে, পড়বে তারপরে বসবে। আমার নবী জুমার খুতবা ঠেকায় দিয়ে বসা ব্যক্তিকে দাঁড় করায় দুই রাকাত পড়াইছে। জানেন আপনারা এই সুন্নাত কি আমাদের সমাজে মৃত না প্রায়? যে যখন পাচ্ছে এসে বসে পড়তেছে।
জি, জি, জি।
তিনটা আমল দিয়েছি, চার নাম্বার আমল, ও ইমাম সাহেব, হটকারিতা বাদ দেন, অহংকার বাদ দেন।
জি।
আমার নবী সারাটা জীবন ইমামতি করেছে, তার পিছনে মুসল্লি যদি তিনজনও থাকতো, তিনশো থাকতো, তবুও তিনি একামত শেষ হলে বলতেন পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, বলতেন কিনা? আর আমাদের দেশের জমিদার হুজুররা ওই পাশে যায় সোজা বসে গেছে, দাঁড়িয়ে গেছে, পিছনে তাকায় না।
জি, জি।
আরে মুয়াজ্জিন বলতেছে দাঁড়িয়ে কাতার সোজা করেন, সামনের কাতার পূরণ করেন, মোবাইল বন্ধ করেন। তুই বলিস কি কামে এটা?
একামত মানে হলো দাঁড়ানো, একামত মানেই হলো দণ্ডায়মান হওয়া। মানুষ যখন দাঁড়িয়ে যাবে, ইমাম তখন গোটা শরীরটা মুসল্লির দিকে মুখ করে বলবে, ভাই কাতারটা সোজা করেন, আপনারা সোজা হয়ে দাঁড়ান, এই বাম পাশে আর একটা লোক একটু চাপ দেন, তার একটা লোকের জায়গা আছে। এই দৃশ্য যখন শেষ হবে তখন তিনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবে। এটা নবীর তরিকা, ঠিক কিনা বলুন? কে শোনে কার কথা? এই পৃথিবীতে যেই যেই মসজিদে লাল বাতি দেওয়া আছে নামাজ ঠেকানোর জন্য, প্রত্যেকেই বড় বড় অপরাধী, বড় বড় আসামি।
ঠিক ঠিক
আজকে দুনিয়াতে বেঁচে যাচ্ছ, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তোমার ঘরে যারা লাল বাতি দিয়ে বলে লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়া যাবে না, তুমি তাদের বিচার করো, না হয় তুমি তাদের হেদায়েত দাও আল্লাহ।
ঠিক
বোঝা কি যাচ্ছে? এরপরে আরেকটা আমল দেই, আজকে যখন বাড়িতে যাবেন, হতে পারে আপনার স্ত্রী আর মা দুইজনই আমার বক্তব্য এই মুহূর্তে শুনতেছে মহিলা প্যান্ডেলে, হতে পারে কিনা?
ঠিক
তাহলে আপনি নিশ্চিত যে আপনার বাসায় কেউ নাই, আপনি আগে চলে গেছেন।
ঠিক
কিন্তু নবী বলতেছে তুমি যতই জানো তোমার বাড়িতে কেউ নাই, তবুও তুমি বাড়িতে ঢুকে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমার উত্তর কে দেবে সেই চিন্তা তোমার না। তুমি সালাম যখন দিয়ে বাড়িতে ঢুকলে ওই বাড়িতে তুমি থাকবে, বউ থাকবে, তোমার মা থাকবে, তবে ইবলিসের জায়গা দেব না আমি আল্লাহ। সুবহানাল্লাহ। বোঝা যাচ্ছে? বাপের কাছে বিয়ের কথা বলতে লজ্জা করে না, বাপের কাছাকাছি বসে বিড়ি টানো লজ্জা করে না, বাপের চোখের সামনে হারাম কাজ করো লজ্জা করে না, বাপকে সালাম দিতে লজ্জা পাও কেন?
ঠিক। সুবহানাল্লাহ।
স্ত্রীকে সালাম দাও, যদিও সে তোমাকে বাজারে পাঠালো পনেরো মিনিট আগে, মোবাইলে তুমি ভুলে গেছো কি কি জিনিস আনতে বলছিল, দুইটা জিনিস, আবার তুমি ফোন দিয়ে বলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রোকেয়ার মা কি যেন বলছিল ভুলে গেছে, আবার বলো।
ঠিক ঠিক।
এটা হলো নবীর তরিকা। আর কারণ ছাড়াই যদি বলো লেখে দিবির কইছিলাম, লেখে দাও নাই কি কামে, কি ভুলে গেছি, হলো বরকত থাকবে? মা হোক বাবা হোক, পিলারের এপার ওপারও যদি হয়ে যান তবুও সালাম দেবেন। যদিও এই পার থেকে আব্বাকে একবার সালাম দেওয়া হয়ে গেছে, ওই পাশে দেওয়া যখন মুখামুখি হয়েছে পর্দার আড়ালে, আবার তুমি বলো আব্বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলবেন? না না, আব্বা বলবেন না আগে, এটা আমি বলতেছি আর কি। প্রথমে সালাম, প্রথমে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমি কতগুলো আমলার কথা আপনাকে আমি বলে দিচ্ছি, আমি নতুন কোনো সার্কাস দেখাতে আসি নাই, পুরাতন কথাই আপনাকে শোনাবো। একটার নাম হলো কোরআন, আর একটার নাম হলো নবীর সুন্নাহ, ঠিক কিনা বলেন? এগুলো আমল করতে হবে, ঝালাই করতে হবে, ঈমান জাগ্রত করতে হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত।
আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন হলো তারা যারা শোনা কথা আবার শোনে। এতদিনও শুনছেন আমাদের কথা, আজও শুনতেছেন আমাদের কথা, এতদিন শুনছে পর্দার কথা, আজও শুনতেছে পর্দার কথা। শোনার কারণে একটা মুমিনের অন্তরে ধাক্কা লাগলো, এই ধাক্কাটা যার যত বেশি তার ঈমানের পাওয়ার তত বেশি। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বুঝলাম আপনি বংশীয় আহলে হাদিস, বুঝলাম আপনার বংশে বেদাত নাই, শিরক নাই, তাবিজ কবরের পূজা নাই, খানকা পূজা নাই, মাজার পূজা নাই, কবর পূজা নাই, কিন্তু আপনি সূরা ফাতিহা পড়তে পারেন না, এর থেকে লজ্জার কি আছে? তিরিশ বছর আল্লাহকে সেজদা দিয়েছেন, এখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু রূহ জানেন না, সুবহান রাব্বিয়াল আ'লা জানেন না, এখনো ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির জানেন না, শুদ্ধ করে উচ্চারণ করতে পারেন না। বোঝা গেল আপনি খুব একটা ভালো দিকে আগাচ্ছেন না, আপনার ভিতরে ক্যান্সার আছে। এটাই হলো বাস্তবতা। সংশোধন করতে হবে। বিচারের মাঠে মানুষ অন্ধ হয়ে উঠবে আল্লাহর সামনে।
ঠিক
তারা বলবে ক্বালা ইয়া রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আমাদেরকে তুমি দিয়েছিলে দুইটা চোখ, দিয়েছিলে চোখের আলো, দুনিয়াতে আমরা সবকিছু দেখেছিলাম, আজকে আমরা কানা কেন, অন্ধ কেন? বলা হবে তুমি দুনিয়াতে অন্ধ ছিলে তাই আজকে অন্ধ করলাম, বিষয়টা তা না, তুমি আমার কোরআন ভুলে গিয়েছিলে, আমি তোমাকে ভুলে গেলাম। বোঝা যাচ্ছে নাকি? কোরআন মাজিদ পড়তে শুদ্ধ করে পারেন না এমন মানুষের সংখ্যা এখানে কম না বেশি?
ঠিক
বিশটা লোককে যদি বলি হাত উঁচু করে সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়েন, চল্লিশ বছর আল্লাহকে সূরা ফাতিহা শোনালেন, তিরিশটার বেশি হাত ওঠা কঠিন আছে।
কম। ঠিক
এখন যদি আপনাকে বলি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দুই রাকাত সালাত আদায় করেন, আমরা দেখি আপনি সহজে করতে পারবেন না, এর নাম হলো অলস হয়ে গেছে মানুষ।
ঠিক
ওই যে একজন বলেছিল ফেসবুকের বদৌলতে আমরা বহু জ্ঞান পাচ্ছি।
জি
কি পাচ্ছি? কি পাচ্ছি? জ্ঞান পাচ্ছি। কেন? কারণ বড় বড় বিদ্বান, ডক্টরের ডিগ্রিধারী, অনেক বড় বড় বিদ্বানের শুধু মুখের কথা না, তাদের লিখিত কথা পর্যন্ত ফতোয়া ফেসবুকে পাওয়া যায় কিনা। বলতেছে এত বেশি পড়াশোনা ফেসবুকে থাকে, এত বেশি দামি দামি গুরুত্বপূর্ণ কথা ফেসবুকে একটু পর পর আসে যে পড়ার টাইমই পাইনি।
তাই
শুনতেছেন কথা? মানে তিন দিন পরে পরীক্ষা, মা বলতেছে কেরে তোর কি বিবেক, তুই বই নিয়ে বসিস নাকি কামে, তোর তিন দিন পর পরীক্ষা। কয় যে পরীক্ষার টেনশনে বই নিয়ে বসার সময় পাচ্ছি না। এটা কি টেনশন? তো ফেসবুকের বদৌলতে, ইউটিউবের মাধ্যমে, গুগলের মাধ্যমে আপনি যদি একবার লেখেন জাকাত, জাকাত দিতে খাত কয়টা, সিয়াম পালন করার নিয়ম, সিয়াম ভঙ্গের কারণ, এতেকাফ করলে কি হবে, কসম ভঙ্গের কারণ, কোরবানি দেব কিভাবে, ওমরার নিয়ম, দেখবেন যে হাজার হাজার কোরআন সুন্নাহর মোতাবেক দলিল সহ বড় বড় বিদ্যালয়ের লেখনী পাবেন কিনা।
দেখবেন যে শায়েখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ সিরিজ আকারে ঘন্টার পর ঘন্টা বক্তব্য আছে, আপনি যেটা মনে মনে চাচ্ছিলেন আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্যজনক বশত এত জ্ঞানের ভিড়ে আপনি পড়ার টাইম খুঁজে পাচ্ছেন না, আপনি জাত মূর্খই থেকে গেলেন। বোঝা কি যাচ্ছে? আজকে বিদাতিরা কত সচেতন হয়ে যাচ্ছে দেখেন, তারা উল্টা দিকে সফল। চট থেকে রাজশাহী পর্যন্ত যান, দেখবেন যে বেদাতিদের রাস্তার ডানে বামে রুম ভাড়া নিয়ে নিয়ে তারা মাদ্রাসা করছে, করে নাই? রাজশাহী থেকে ঢাকা চলে যাবেন, দেখবেন কিছু দূর পর পর জামিয়া কুরআনিয়া অমুক, দারুল উলুম অমুক, দারুল কুরআনিয়া ফয়জালিয়া, ফয়েজ করমিয়া মানে হলো চরমোনাই, ফয়জিয়া, কারিমিয়া, শুনতেছেন নাকি, কাশেমিয়া, দাবা, দাজ্জাল বাহিনী আর কি।
জি জি
এইগুলো যে লকবগুলো দেখবেন, এগুলো বেদাতীদের প্রতিষ্ঠান। দেখবেন যে তিন মাস আগে অস্তিত্ব ছিল না, এখন তিনটা মাদ্রাসা হয়ে গেছে। ছোট ছোট দুইটা রুমের ভিতরে পঞ্চাশটা ছাত্রকে ঢুকায় তালা দিয়ে কাশিমপুর কারাগার বানা ফেলছে। মিনিটে মিনিটে এক একটা করে মুফতি ডেলিভারি হচ্ছে তাদের ভিতর থেকে। আর প্রত্যেকটা মুফতির, বেদাতি মুফতির ইবাদত হলো ডক্টর জাকির নায়েককে যদি ইহুদির দালাল না বলো তাহলে আর তুমি কিসের মুফতি? আহলে হাদিসদেরকে যদি গালি না দাও তাহলে তুমি কিসের মাওলানা? এইরকম বিকৃত মাওলানা মুফতি আমাদের দেশে কম না বেশি? কম না বেশি? ফেসবুক ইউটিউবে ঢোকা যায় না, কি পরিমাণ গালিগালাজ কোরআন এবং সহিহ হাদিস যারা মানে আহলুল হাদিসদেরকে গালি দেয়। মিথ্যা না সত্য? ঘুমিয়ে থাকার সময় নেই, অন্তত দাওয়াতের মাধ্যমে, তাওহীদের মাধ্যমে কোরআন সুন্নাহর খেদমত করবেন, বলেন আমিন। লাস্টে আর কয়েকটা কথা বলে আমরা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে। সেটা হলো যুব সমাজের করণীয়। কি বললাম বলেন? যুব সমাজের করণীয়। মানুষ মানুষের ভুলটাকে ভুল ধরে দিলে খুব একটা ক্ষতি হয় না। এখানে বক্তব্য দিচ্ছে একটা বড় হুজুর, ওই পিছন থেকে একটা যুবক ছেলে দাঁড়িয়ে বলতেছে, হুজুর অনেক সময় সহ্য করছি আর সহ্য করতে পারতেছি না, আমার তদন্তে আপনি তিনটা জাল হাদিস বলে ফেলছেন। কয়টা? আপনি এখন সবার সামনে সংশোধন হন, না হলে আপনাকে আমরা ছাড়বো না।
তিনটা।
কেন? আগামী কালকে তওবা পড়লে আপনার সুযোগ নাই, আজকেই তওবা পড়তে হবে, কারণ আপনার বক্তব্য হাজার হাজার মানুষের কাছে অলরেডি পৌঁছে গেছে। কাবার ইমামের যদি ভুল যায় আমরা তাৎক্ষণিক ভুল ধরবো না, চার দিন পরে। চার দিন পরে না, আরে কি কয়, চার দিন পরে কাবার ইমাম ভুল করে ফেলেছে, সূরা ফাতিহা পড়তে গিয়ে দুইটা আয়াত মাঝখানে বাদ পড়ে গেছে, অথবা রুকুতে দেওয়ার সময় সেজদায় দেওয়ার কথা বলে ফেলছে, সামি আল্লাহু লিমান হামিদা না বলে অন্য কিছু বলে ফেলেছে, মুসল্লি কি করবে? মুসল্লি তখন ভাববে পৃথিবীতে এর চাইতে বড় ইমাম যেহেতু নাই, পনেরো দিন পরে ভুলটা ধরি, নাকি বলেন? সঙ্গে সঙ্গে ভুল ধরতে হবে। আরে ভুল ধরার ক্ষেত্রে যায় আবার আর এক ভুল করে।
সাবান দিয়ে ময়লা পরিষ্কার করতে হয়, এখন সাবানের গায়ে ময়লা লেগে গেছে, পরিষ্কার করবো কিভাবে?
ঠিক,
নবী বলেছে তাসবিহুল রিজাল ওয়া তাসফিকুল লিন-নিসা, পুরুষ ইমাম যদি ভুল করে সুবহানাল্লাহ বলো, আর মহিলা ইমাম ভুল করলে হাতে তালি মারো। শুনছেন? কিন্তু আমাদের সমাজে ইমামের ভুল গেলে সুবহানাল্লাহ বলার সংখ্যা বেশি না আল্লাহু আকবার বলার সংখ্যা বেশি?
জি জি জি,
মিথ্যা নাকি? কি বলে তারা? আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে ওঠে, অথচ নবীর সুন্নাতের এটা প্রমাণ নাই।
আল্লাহু আকবার।
চলতেছে। ইমামের যদি ভুল যায়, ভুল হয়ে গেছে, কোনো কিছু ছুটে গেছে, তখন তিনি তাশাহুদ পুরাটা শেষ করে সালাম ফিরিয়ে ফেলবেন, এরপরে অতিরিক্ত দুইটা সেজদা দেবেন। এর নাম হলো সাহু সেজদা। কি সেজদা? সেজদায় সাহু। অথবা আর একটা পদ্ধতি আছে, আত্তাহিয়াতু পড়ে, দরুদ পড়ে, দোয়া মাসুরা পড়ে, সবকিছু শেষ করার পরে অতিরিক্ত দুইটা সেজদা দিয়ে তারপরে ডানে বামে সালাম ফিরাবে। তিন নাম্বার পদ্ধতি আমার নবী শেখায় নাই। আর বাংলাদেশে যে পদ্ধতিটা চলে, আত্তাহিয়াতু পড়ে ডান দিকে একদিক সালাম মারিয়ে দিই, আবার সেজদায় চলে যায়, লাফ দিয়ে উঠে আবার প্রথম থেকে আত্তাহিয়াতু দরুদ দোয়া মাসুরা পড়ে, এর কোনো হাদিস এই পৃথিবীতে নেই।
ঠিক
আছে? মানে না, চলতেছে, মানে না।
ঠিক,
এখনো মানুষ সালাম ফেরানোর পর মাথায় হাত দিয়ে কি জানি পড়ে। লজ্জা কোথায় রাখবেন? এ জাতি কি পরিমাণ বেদাত এবং শিরকে আক্রান্ত, মানুষ তা বুঝতে পারে না। একটা মিথ্যাবাদী যখন মিথ্যা বলে এটাকে পাপ মনে করে করে, একটা মদখোর যখন মদ খায় এটাকে নেকি মনে করে খায় না, হারাম মনে করেই খায়। তওবা করলে আল্লাহ ক্ষমা করবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। কিন্তু বেদাতির তাকদির এত খারাপ, বেদাতি এত খারাপ, বেদাতটা করে হলো নেকির আশায়, বেদাত করে আপনার থেকে বেশি বুজুর্গি হওয়ার আশায়, বেশি বেশি অহংকার করে বেদাতকে প্রতিষ্ঠিত করার জন্য হটকারিতা করে, ভুল ধরায় দিতে গেলে আরো বড় ভুল করে ফেলে।
ইনশাআল্লাহ,
বলেন নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যেই বাংলাদেশের মানুষের কাছে নিরাপদ না, তারা বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ নাই, আল্লাহ বাদ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া।
নাউজুবিল্লাহ।
এটা হলো সেই দেশ। আর যার মুখ দিয়ে কুকথা বের হচ্ছে তার নামের আগে আছে শাইখুল হাদিস আল্লামা।
ঠিক
বোঝা যাচ্ছে তো মানুষ কার কাছে যাবে, কার কাছে শিখবে?
ঠিক ঠিক
ঘোড়ার পিঠে মানুষ উঠবে কথা স্বাভাবিক, তবে মানুষ উঠেছে ঘোড়ার পিঠে নয়, ঘোড়া উঠেছে মানুষের পিঠে। সমাজ পূর্ণ শিরক বিদাতে লিপ্ত হয়ে আছে।
ঠিক,
আল্লাহ যেন আমাদের আজকের এই মাহফিলের মাধ্যমে আমাদের সংশোধন হওয়ার তৌফিক দেয়, বলেন আমিন। আল্লাহ এই মাহফিল যারা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, জায়গা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো আল্লাহ।
আমিন। ওয়াজটা শুনলেন তো, কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালোই লেগেছে। এই ধরনের ওয়াজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।